প্রিয় প্রবাসী ভাইরা, দেখুন আজকে একটা মফিজকে ধরে নিয়ে আসছি। সে নিজেকে ভাইরাল করার জন্য আমাদের প্রবাসীদেরকে সকলকে মূর্খ এবং অশিক্ষিত বলছে, যেটা আমাদের কাম্য না। আপনি কি জানেন যে আমরা প্রবাসী যারা থাকি, আমরা যারা বিদেশে থাকি, তাদেরকে ইঞ্জিনিয়ার সমান সমান সম্মাননা দেওয়া উচিত। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আপনারা আপনাদের কমেন্টগুলো এখান থেকে করে যেতে পারেন। কেউ বাজে কমেন্ট করবেন না, তাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবেন। ভিডিওটা দেখতে থাকুন।
বাংলাদেশের মূর্খ অশিক্ষিতরা বিদেশে যায় রেমিটেন্স পাঠায়, আর সোনার বাংলার শিক্ষিতরা দেশের টাকা পাচার করে বিদেশে পাঠায়।
ওকে, আমি আপনাকে বলতে চাই ভাই, আপনি ভাইরাল হওয়ার জন্য আমাদের প্রবাসী নিয়ে দালালি আপনাদের করা লাগবে না। আপনাদের আমি বলছি, আমরা দেশে যারা আছেন আপনারা প্রবাসীদের নিয়ে কোনো প্রকার দালালি আপনাদের করা লাগবে না। প্রবাসীরা আপনাদের থেকে হাজার গুণ ভালো আছে। হয়তো ফ্যামিলি রেখে, হয়তো পরিবার রেখে, হয়তো আপনজনদের রেখে এখানে কষ্টের কাজ করে, কষ্টে কাজ করি আমরা, কিন্তু আপনাদের থেকে হাজার গুণ আমরা ভালো আছি। সো আমাদের নিয়ে আপনাদের কোনো মাথা টেনশন, মাথা ঘামাতে হবে না। আমাদের নিয়ে আপনাদের কোনো দালালি করতে হবে না, আমাদের নিয়ে কোনো কথা বলতে হবে না আপনাদের, ঠিক আছে? আপনারা আপনাদের মতন চলেন। আমি পারতাম আপনাকে অন্তত খারাপ ভাষায় কিছু গালি দিতে, খারাপ ভাষায় কিছু কথা বলতে, কিন্তু আমরা প্রবাসীরা আপনার মতন কিছু ভাইরাল হওয়ার জন্য প্রবাসীদের নিয়ে যে কুটি কত কথা বলেন না, এগুলো আসলে আমরা বলতে পারি না, আমাদের মুখ দিয়ে এমন কথা বেরোয় না, ঠিক আছে? আমরা অশিক্ষিত বলছেন না, অশিক্ষিত মূর্খ। আপনি কেমন শিক্ষিত? আপনার নিজের নামটা লিখছেন কি সেটা বাংলায় লিখছেন? আপনি কেমন শিক্ষিত? আপনার ফেসটা আপনি, আমি তো দেখে আসছি, আপনার গেটআপগুলো তো দেখে আসছি, লুঙ্গি পরে আপনি এই যে হাজার হাজার মানুষের, লাখ লাখ মানুষ আপনার ভিউ হয়, আপনার ভিডিওগুলো দেখে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আপনার ভিডিওগুলো দেখছে, আপনি লুঙ্গি পরে আপনি ভিডিওগুলো করছেন, আপনি প্রেজেন্ট করছেন লুঙ্গি পরে, আপনি কেমন শিক্ষিত সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। Stupid number 1.